গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনামার আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন যাচ্ছি ফুল আনতে, ওর পাপা পুজো দেবে। আজকে ইচ্ছা করে অনেক লেট করে উঠেছি।
না, আলসি বলবো না, আলসি।
বেশি কথা বলো। দেখো ফুলগুলো কত সুন্দর, এগুলো তুলতেও ইচ্ছা করে না। বাবা কি শক্ত, অল্প করে নেব। বাবারে, গাছগুলো দেখেছো কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। রোজ কিন্তু জল দিই, এত রোদের তাপ না। হয়ে গেছে তোলা, অল্প করেই নিয়েছি। ওর পাপা আসলে না ঝুড়ি ভর্তি করে নেয়, আর সাজায় না, অত থপ্পা থপ্পা ধরে রেখে দেয়। সাজিয়ে দিলে কত ভালো লাগে, ওর টাইম হয় না। সাদা ফুল ফোটেইনি, একটুখানি কেমন কলি কলি হয়েছিল। মাথাটাও আশ্রয়নি, মাথা আশ্রয় হয়ে গেছে। ওর বাবা আগে পুজো দিচ্ছি। সাজাও তো না, আবার বলে যে এত ফুল কম কেন, ফুল কম কেন।
ফুল কই সাজাবে?
তুমি সাজাও নাকি যে ফুল দেবো?
চাগুলো নিয়ে গেলাম আমি।
নিয়ে যাও। হয়ে গেছে। আর একটু আটা আছে, ওই আটাটা থাক, এখন আর করবো না। যে এখন রেডি হচ্ছে কাজে যাওয়ার জন্য। ওর পাপা খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে। এখন বললো বিরিয়ানি বানাতে, আমার ইচ্ছাই করছে না এই গরমের মধ্যে আবার বিরিয়ানি। নষ্ট না হয়ে যায় বিকালের জন্য রাখলে, নষ্ট হয়ে গেলে। বিছনা তুলবো, ওই জন্য বিছনার চাদরটা উঠিয়ে রেখেছি। আর বিরিয়ানি আর করবো না, ডিমের ঝোল করি একটু, ভালো লাগছে না গরমের মধ্যে। বিরিয়ানি অন্য কোনো দিন করবো, অন্য কোনো দিন রাতে করবো, অল্প করে করবো। যে বিছনা চাদরটা পেতে ফেলি। ভেবেছিলাম বিরিয়ানি করবো, তো বিরিয়ানি এই গরমের মধ্যে আর করবো না, যদি নষ্ট হয়ে যায় বিকালের জন্য রাখলে। দেখো একটা টুনটুনি এসেছে। আসো আসো, কোথায় আসো।
এই দেখো টুনটুনি এসছে, টুনটুনি। হাসো একটু, আসো, ডাকো ডাকো, আয় আয় আয়, আও আও না, বলো আসো, আজ আজ, ডাকো ডাকো। ওই যে আর একজন, সব চকর স্কুল ছুটি না, সব খেলতে এসেছে। ডাকো ডাকো, আজ টাটা করে দাও, টাটা, একটা আপ্পা দিয়ে দাও। যে রান্না সব গুছিয়ে নিয়েছে, যে চিচিঙ্গা ভাজা করবো, এই যে এটা দিয়ে পেঁয়াজ লঙ্কা আর রসুন, আর এই যে পেঁয়াজগুলো ছড়িয়েছে ওই টুনটুনিটা এসে। গরম আর সহ্য হচ্ছে না, বারবার করে মুখ ধুচ্ছি আর রান্নাঘরে আসছি, গরম হচ্ছে। এই পাশে তাই না, বাইরে থেকে হাওয়া আসছে, ওই জন্য আবার এইদিকে বসালাম, হাওয়াতে আরো লেট হয়ে যায় রান্না। চিচিঙ্গাটা ভাজা হোক, আমি এদিকে ডিমটা সেদ্ধ করে রেখেছিলাম, ডিমটা ছাড়িয়ে নিই। গরম, রান্নাঘরে ঢুকলেই মনে হয় কতক্ষণে বেরাবো, ভালো লাগে না। এই যে রান্না হয়ে গেছে, চিচিঙ্গা ভাজাটা ওর পাপার জন্য পরে অল্প করে রেখে দেবো। এই যে ডিম, পাপার খাওয়া হয়ে গেছে, এখন কাজে যাচ্ছে। বাবা, বাইরে একটু বেরোনো যায় না। এই যে আর একজন চকত আজকে সেই খুশি, সারাদিন খেলা আজকে না।
এই দেখো গরমে গাছগুলো কেমন হয়ে গেছে, যে পাতাগুলো ইস কেমন লাগে। গাছে জল দেবো, পাতাগুলো কেমন হয়ে গেছে। ওই যে দুধটা এই যে ফেলবে, এই যে দুধ ছিল না নিয়ে আসলাম, চা করব আর চকোকে দেবো। দেখ ঘেমে গেছে এদিক দিয়ে, ফ্যান চলছে তাও টাকলা ঘেমে গেছে ওর, টাক্কু টাক্কু ঘেমে গেছে রে। আজকে অনেক খেলেছে, এত খেলতে পারে না না, তাই না? খেলেছিস আজকে, খুব খেলেছে। চলো এখন একটু হোমওয়ার্ক করবে, তারপরে তারপরে আর কি, তারপরে আর কিছু না, হোমওয়ার্ক করে ছুটি। আবার গা ধুয়ে আসলাম, এমনি মুখে মাথায় জল দিলাম। ওর পাপা এখন হাটের থেকে আসলো, এখন একটু রান্না করবো। এই যে দুপুরে তো ডিম রান্না করেছিলাম, চকোকে বকা দিয়েছি, তাই গিয়ে ঘরে নালিশ করছে ওর পাপার কাছে। দুপুরে ডিম রান্না করেছিলাম, আর এখন একটু সোয়াবিন করবো। এই সোয়াবিন খাই না 1.5 বছরের বেশি হয়ে গেল, তাই আজকে একটু সোয়াবিন করবো আর এই যে এই পাঁপড়গুলো ভাজবো। মাথাটা ভিজিয়েছি, মনে হচ্ছে এখন স্নান করলাম। আগে পাঁপড়গুলো ভেজে উঠিয়ে রাখি, তারপরে সোয়াবিনটা করব। এই সোয়াবিনটা কবে থেকে ভাবছি খাবো খাবো, আর হয় না খাওয়া, মনেই থাকে না। বাবারে, এখন মনে হচ্ছে আরো বেশি তাপ লাগছে। কে কে খেলা? দুপুরবেলা একবারে রান্না করে রাখলেই ভালো হতো, রাতে শুধু রুটি না হলে একটু ভাত করে নিতাম। পাঁপড়গুলো ভাজা হয়ে গেলে আলুটা ভেজে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার সোয়াবিনগুলো দিয়ে হালকা একটু ভাজা করি। এই যে রান্না হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।